এটা পাগলের স্থান। পাগলের বিভিন্ন জায়গা হয়েছে, সরে ছিটিয়ে রয়েছে আর কি, বটগাছ টটগাছ দিয়ে পাগলের স্থানে।
দর্শক, আমরা এখন যে ঘরে এসেছি এই ঘরকে পাগলের ধাম বলা হয়। দেখেন দর্শক, হ্যাঁ
সবাই খায়, সবাই খাইবার
কেবল
খাইতেছে।
হ্যাঁ,
খাবেন এখন? কোথা থেকে আনছেন খাবার?
সকালে একটা রুটি খেয়েছি।
একটা রুটি খাইছেন? কেমন আছেন?
পাগলা পাগলা পাগলা। কানে কম শোনে, কানে কম শোনে। নিরিখ বান্দরে দুই নয়নে, নিরিখ বান্ধরে দুই নয়নে, ভুইল না মন তাহারে।
নিরিখ বান্ধরে দুই নয়নে, ভুইল না মন তাহারে। নিশ্চয়ই বুঝতে পারছেন কার লেখা এই গান, যে গান মানুষের কাছে আজও জনপ্রিয়, যে গান মানুষের হৃদয়ে আজও দাগ কাটে। আজ উপস্থিত হয়েছি সেই মহান সাধকের দরগায়। দর্শক, আজ এসেছি মানিকগঞ্জ জেলার সাটুরিয়া উপজেলার কাউন্নারা গ্রামে মহান পুরুষ সৈয়দ কালু শাহ ফকির রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফে। আজ জানব সৈয়দ কালু শাহ সম্পর্কে এবং দেখব এই মাজারের বর্তমান পরিস্থিতি। দর্শক, দেখতে সঙ্গে থাকুন। অত্যন্ত সুন্দর কারুকাজমণ্ডিত এই মাজারের ভেতরে শায়িত আছে ওলিয়ে কামেল সৈয়দ কালু শাহ ফকির রহমতুল্লাহ এর বংশধরের অনেকেই। দর্শক, আর দেরি না করে চলুন কথা বলি সৈয়দ কালু শাহ ফকিরের পঞ্চম বংশধর সৈয়দ লিটন শাহর সাথে এবং দেখি এ মাজারের আশপাশের নানান চিত্র।
এখানে কালু শাহ ফকিরের সাথে এখানে আছে তার হলো সহধর্মিণী আছে, তার বড় ছেলে আছে, তার ছোট ছেলে আছে, তারপরে মেজো ছেলে আছে, তার মা আছে, আর তার পরিবার বর্গ। আর ওনার জন্মস্থান হইল উল্লাপাড়া, কালীগঞ্জে, সিরাজগঞ্জ জেলায় আর কি। ওখান থেকে ওনার 7 বছরে ওনার মার সাথে চলে আসতো এখানে উত্তর কাউনারা।
এরপরে কি তিনি এখানেই ছিলেন?
হ্যাঁ, তারপরে উনি এখানে ছিলেন। তো উনি এই যে মসজিদ, আমাদের সামনে মসজিদে ইমামতি করেছে। ইমামতি করার পরে তো আধ্যাত্মিক জগতের লাইনের ওনার যে পীর হযরত সৈয়দ আতাউর রহমান বাগদাদ শরীফ থেকে এসেছিল, তো ওনার কাছে পরে বায়াত গ্রহণ করে আধ্যাত্মিক জগতের এলমে মারিফতের লাধনে। তো আমি কালু শাহ ফকিরের পঞ্চম বংশধর, আওলাদে কালু শাহ।
আপনার পিতার এখানে কি মাজার শরীফ আছে?
হ্যাঁ, আমার বাবার আছে, আমার দাদার আছে।
আচ্ছা, অনেক সময় যে মাজার শরীফ নিয়ে আমরা কিছু বিভ্রান্তকর কথা মানুষের কাছে শুনে থাকি, আসলে এই বিষয়ে আপনি কি বলবেন?
আসলে শোনেন কি, মানুষ আসলে কি মাজার সমর্থ অর্থ মাজারের সম্বন্ধে যে ভালো মন্দ কথা মানুষ বলে, মানুষ তো অনেক বিভিন্ন ধরনের মানুষ আছে ভালো মন্দ। এখন মাজার সময় যারা আল্লাহর অলি, অলি আল্লাহ, তাদের তো দরবার শরীফ, আর তারাই তো ইসলাম প্রচার করেছে, তারাই তো এই ইসলামের আলোটা সারা পৃথিবীতে ছড়িয়ে দিয়েছে। এখন মাজারের কথা যদি বলে যদি মানুষ অনেক বিভ্রান্ত করে, তাদের ভুল ধারণা। এখানে আল্লাহর অলিরা তো সবসময় আল্লাহ রাসূলের গুণগানে গিয়েছে, তারা তো গুণগানে গিয়েছে, তারা তো আর অন্য কোনো কিছু করে নাই। আর যে হাজার হাজার ভক্ত তাদের দিন ইসলাম প্রচার করার জন্য তো এই ভক্তদের বোঝায়। কালু শাহ ফকিরের তৃতীয় বংশধর হযরত গফুর শাহ রওজা শরীফ, হযরত গফুর শাহ ওনার নাতি, টুকু শাহর একমাত্র সন্তান।
অর্থাৎ এটা সৈয়দ কালু শাহ ফকিরের তৃতীয় বংশধর হযরত সৈয়দ আব্দুল গফুর শাহ রহমতুল্লাহ মাজার।
জি, তৃতীয় বংশধর, হ্যাঁ, সৈয়দ গফুর শাহ শরীফ।
যে আপনাদের এখানে পাগলের একটা ধাম আছে, তো এখনো কি সেই ধামটা আছে?
আসলে পাগলরা আসা যাওয়া করে, আপডাউনের মধ্যে থাকে তো, তো পাগল আসে যায়, আসে এখনো আছে, আবার আসা যাওয়া করে।
জি, তো আমি কি একটু সেই পাগলের ধামটা দেখতে পাবো?
আসে আপনি পাশের সামনে সামনে ওনারই বড় ছেলের রওজা শরীফ ওখানে, ওখানে পাগল থাকে, আপনার ওখানে আসে দেখাচ্ছে।
জি।
আপনার পাগলদের এখানে স্থান, পাগল পাগল স্থান, পাগল বিভিন্ন জায়গায় হয়েছে, সরে ছিটিয়ে রয়েছে আর কি, বটগাছ দিয়ে পাগল স্থানে পাগলরা এখানে আছে। ওই যে একটা পাগল আছে এখানে, আরো পাগলরা এখানে যে স্থানে যাবেন হয়তো বাইরে গেছে,
তো দর্শক, আমরা এখন যে ঘরে এসেছি এই ঘরকে পাগলের ধাম বলা হয়। দেখেন এখানে পাগলরা এসে থাকেন, আর অনেক পাগলই থাকেন, কিন্তু এখন পাগলগুলো বাহিরে চলে গেছেন, সবাই উপস্থিত নাই।
হয়তো বাইরে চলা
পোশাক আশাকগুলো দেখেন, যে এখানে যে পাগল থাকে এই পোশাকগুলো দেখেই কিন্তু বোঝা যাচ্ছে। এখানে দেখেন একদম পাগলদের জন্য এই ঘর তৈরি করে দিয়েছেন এই কালু শাহ রহমতুল্লাহ মাজার শরীফ কর্তৃপক্ষ।
হ্যাঁ, দেওয়া হয়েছে, হ্যাঁ
অর্থাৎ এই পরিবারের যারা বংশধর, তারা এখানে যারা পাগল আসেন তাদের জন্য এই ঘর তৈরি করে দিয়েছেন। পাগলদের যেন কোনো রকম অসুবিধা না হয়, কোনো সমস্যা না হয়, সেদিকে তারা সবসময় কিন্তু খেয়াল রাখেন।
নিয়ে আসে আর কি, বসে খাবারটা নিয়ে আসলো।
ভালো আছেন? খাবার কে দিছে? কথা বলতে পারেন না? কথা বলতে পারেন না? দর্শক, হ্যাঁ,
সবাই খায়, সবাই খাইবার।
কানে কম শোনে, খাইতেছে,
কেবল খাবেন এখন?
হ্যাঁ,
কোথার থেকে আনছেন খাবার?
সকালে একটা রুটি গেছি
একটা রুটি খাইছেন?
কানে কম শোনে,
কে দিছিল খাবার?
কলা দিয়ে, কলা দিয়ে।
কলা দিয়ে। খাবার কে দিছিল?
কানে শোনে না, কানে
ও ভাত আনছি খাম।
এখন ভাত খাবেন? তো দর্শক, তিনি আসলে কানে একটু কম শুনে, যার কারণে কিন্তু তাকে প্রশ্ন করার পরেও তেমন একটা তিনি এই করতে পারেনি, উত্তর দিতে পারেনি।
বেশি কথা
তো আসলে দেখেন, এদের মতো অসহায় মানুষদের এই পরিবার থেকে কিন্তু সহায়তা করে থাকে।
আমাদের প্রতি ওরস যখন হয় মাঘ মাস আর ভাদ্র মাসের মধ্যে, তখন আমরা এই আমাদের এখানে সামাকাউলি হয়, এখানে মিলাদ টিলাদ হয়, এই জন্য করা হয়েছে। এবং কি যারা কামলা যারা আছে তারা প্রতিদিন এখানে ঘুমায়, তাদের জন্য আমাদের এই যে বাথরুমটা, গোসলখানা, টিউবওয়েল, তারপর থাকার যে পরিবেশটা আমরাও করে দিচ্ছি আল্লাহর রহমতে।
কোনো বাথরুম যে এখানে যাদেরকে দেখতে পাচ্ছি, এই যে বসে আছেন,
জি, এরা হলো পাগল আছে, কিছু কিছু এলাকার লোকজনও আছে।
কেমন আছেন?
পাগলা পাগলা।
কানে কম শোনে, কানে কম শোনে, কানে কম শোনে।
তো দর্শক, এই যে দেখতে পাচ্ছি এখানে মানুষ ঘুমাচ্ছে, এই যে একজন পাগলি বসে আছে। অর্থাৎ এখানে কিন্তু বিভিন্ন জায়গার মানুষ এসে বিশ্রাম করেন, আমরা কিন্তু সেটাই দেখতে পাচ্ছি।
দর্শক দেখতে পাচ্ছেন প্রতিটি পিলারে বস্তায় বাঁধা আছে মানুষের দৈনন্দিন ব্যবহারিক জিনিসাদি। বিভিন্ন জায়গা থেকে আগত পাগল এবং হেঁটে খাওয়া মানুষ অবসর সময়ে এখানে এসে বিশ্রাম করেন।
এখানে বিভিন্ন শ্রেণীর লোক আছে, পাগল এবং যাদের বাড়িঘর নাই এবং যারা শ্রমিক, যারা গাই খেটে থাকে তারা এখানে থাকে। রাত হইলে সারাদিন পরিশ্রম করে, পরিশ্রম করার পরে এখানে রাত হলে এখানে থাকে আর কি। যারা ময়মুরব্বি ছিল তাদের কাছে শুনছি যে কালু শাহ একটা আধ্যাত্মিক জগতের একটা সে একটা আল্লাহর ওলি ছিলেন। অনেক মানুষ মানুষ হয়ে গেছে তার দরবারে এসে। বটতলা এখানে সাধু সন্ন্যাসী বসে বসে তারা ধ্যান করে, আল্লাহর গুণগান বলে এবং আল্লাহ জিকির করে।
আল্লাহর ওলিদের গুণগান গেয়ে তো শেষ করা যাবে না। তো ওনার অসংখ্য গুণগান আছে, ওনার আধ্যাত্মিক জগতে অনেক কাজ আছে। তো ওনার 2000 গান উনি রচিত করে গেছে, তার মধ্যে 1000-1200 গান আমরা সংগৃহীত করেছি। তো ওনার অসংখ্য গান হাইলাইটস আছে সারা পৃথিবীর মধ্যে। তো অনেক গান আছে। উনি মুসলমান ধর্মের মধ্যে গান লিখেছে, হিন্দু ধর্মের মধ্যে গান লিখেছে। হিন্দুদের ধর্মের মধ্যে যেরকম উনি ওনার ভক্ত আছে, মুসলমানের মধ্যে উনি ভক্ত আছে। তো মুসলমানের জন্য যারা গান গেয়েছে, উনি হিন্দুদের জন্য একটা গান উনি মানে গেয়ে গেছে।
ওনার কয়েকটা কালাম কি সংক্ষিপ্তভাবে কয়েক লাইন করে শোনানো যাবে?
আচ্ছা, ওনার একটা যে হিন্দুদের সংস্থা একটা গান লিখেছে, সেই গানটা আমি আপনাদের গিয়ে শোনাচ্ছি। আরে চিহ্ন মাত্র আছে দুটি নয়ন দেখলে চিনা যায়, আমার কৃষ্ণ প্রেমের প্রেমিক মানুষ যে জন হয় হাই রে, কৃষ্ণ প্রেমের প্রেমিক মানুষ যে জন হয়।
তো আসলে আমরা অনেক সময় ভেবে নেই যে একজন মুসলিম হয়ে কেন হিন্দুদের নিয়ে গান লিখবেন, কেনই বা হিন্দুদের বাণী মুখে উচ্চারণ করবেন। আসলে দেখেন, আমরা দেখতে পাই যে আল্লাহ পাক সৃষ্টিকর্তা, তিনি কিন্তু একজনই। তিনি পৃথিবীর সমস্ত কিছু সৃষ্টি করছেন একা, এবং তিনি সকলকে খাবার দেন, সকলকে সুস্থতা দান করেন। অর্থাৎ পৃথিবীর যত নিয়ামত আছে সমস্ত নিয়ামতই কিন্তু সমস্ত সৃষ্টি ভোগ করে। তার মধ্যে কিন্তু কোনো হিংসা নেই, তার মধ্যে অহংকার নেই, বড়াই নেই, বুজুর্গ নেই, কাউকে ছোট করে দেখার মতো মন মানসিকতাও নেই। অথচ আমরা অনেক সময় ছোট করে দেখি। আসলে মানুষকে ধর্ম শিক্ষা দেওয়ার জন্যই কিন্তু এই অলি আউলিয়ারা বিভিন্নভাবে বুঝিয়েছেন বিভিন্ন বাণীর মাধ্যমে। তো এইভাবেই কিন্তু মানুষকে ইসলামের পথে ডেকেছেন, ধর্মের পথে ডেকেছেন, শান্তির পথে ডেকেছেন। আমাকে আর একটা বাণী শোনাবেন, যেটা তার বাণী এমন একটা বাণী যেটা খুব পপুলার, অনেক বেশি মানুষ শুনে এবং সেটা শুনে মানুষ অনেক আবেগ আপ্লুত হয়, এমন একটা বাণী আমাদেরকে শোনাবেন।
ওই নাম ভুল করিলে যাবি রে মারা পড়বি রে বি সম্ফেরে, ভুইল না মন তাহারে। নিরিখ বান্দরে দুই নয়নে, নিরিখ বান্ধরে দুই নয়নে, ভুইল না মন তাহারে। সে ফল গুরু এনে শিষ্যরে দিলে অমর হয় সে সংসারে, ভুইল না মন তাহারে। ফকির কালু শাহ তাই কয় জয়নাল বলি যে তোমার আয় সে প্রেম সামান্য তো নয়, আর সেই প্রেমের লাগিয়ারে মানুষ জঙ্গলেতে বাস করে, ভুইল না মন তাহারে। বলেছে শেখ ফরিদ বলেছিল যে তুমি আমাকে সব খেয়ে ফেলো, কিন্তু আমার দুইটা নয়ন খেয়েও না। আমি দুইটা নয়ন দিয়ে আমি মালিককে দেখবো। সেই জন্য হয়তো ওই দাদা কালু শাহ ফকির আধ্যাত্মিক জগতে মানে নিরিখটা দেখে উনি মনে হচ্ছে আমার মালিক হিসাবে আমাদের নিরিখের না জানি নষ্ট হতে পারে, সেই জন্য হয়তো নিরিখের কথাটা উনি বেশি এখানে বলে গেছেন।
অনেক ধন্যবাদ।